আজকে সকালটা শুরু করলাম এক কাপ গরম গরম চা দিয়ে। আর এই মিষ্টি সকালে রোদে এসে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
তোমরা সবাই, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চা নিয়ে ছাদে চলে এসেছে, আর এই রোদের বেলা না এই মিষ্টি রোদটা খুব ভালো লাগে। তো চলো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। I hope যে তোমাদের আজকে ব্লগটি ভালো লাগবে।
এই রান্না করার সময় রান্না করতে দেখি দেখুন এটা নেই ওটা নেই এ হয়ে থাকে আমার সাথে। যাই হোক, চলো তোমাদের সাথে কিন্তু একটা আজকে নতুন রেসিপি শেয়ার করব। তো তার আগে দেখো এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। তো আজকে গেছিলাম কিছু কেনাকাটি করতে, শাশুড়িও গেছিলো সাথে। তো আজকে কিছু রিহুর কিছু কেনাকাটি করতে এসেছিলাম রেডিমেড সেন্টারে সোদপুরে। তো এখানে দেখলাম বাচ্চাদের কালেকশান বেশ ভালোই উঠেছে, আর বড়দের কালেকশানও কিন্তু খুব সুন্দর সুন্দর উঠেছে। দামটাও কিন্তু খুব রিজনেবল দামেই রয়েছে, এমন কিছু হাই কিছু দাম নেই কিন্তু। তো দেখো দুপুরবেলাটা গেছিলাম এখানে মায়ের সাথে আমি একটু শপিং করতে, তারপরে বাড়ি চলে এসেছি। এসে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করবো ভেবেছিলাম, তো সেটাই কিন্তু বানিয়ে নেব। তো চলো ফার্স্টেই দেখো এখানে আমি নারকেলটা কেটে কুড়িয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু এখানে নতুন গুড় দিয়ে কিন্তু গ্রাম বাংলার পাটালি গুড় দিয়ে সুন্দর কিন্তু ভাপা পিঠে। আমি জীবনে কিন্তু কোনোদিনও ভাপা পিঠে বানাইনি, লাইফে ফার্স্ট টাইম এটা। আর দেখো ফার্স্টেই কিন্তু আমি পুরটা বানিয়ে নিচ্ছি, নারকেলের পুরটা একটু বানিয়ে নেবো। আর নারকেলের পুরটা ঠিক নাড়ুর মতো পাক না দিলেও হবে, এটা নর্মাল একটু পাক হলেই কিন্তু নামিয়ে দেওয়া যাবে, কারণ নাড়ুর পাকটা আলাদা আর এই পুরের পাকটা কিন্তু আলাদা। তো এখানে দেখো আমি একটু এলাচ দিয়ে দেবো, এলাচ দিলে স্মেলটা কিন্তু খুব সুন্দর আসে। আসলে আমাদের রাস্তাঘাটে এত গাড়ি ঘোড়া চলে, তাই ভিডিও ঠিকঠাক করে এডিটিং করতে পারি না, একটু গাড়ি ঘোড়ার আওয়াজ পাবে, কিন্তু তোমরা আওয়াজটা একটু স্কিপ করে যেও। তো যাই হোক দেখো এখানে আমি পুরটা বানিয়ে রেখে দেবো। এবার আমি চালের গুঁড়িটা রেডি করে নেব। তো চালের গুঁড়িটাকে উষ্ণ গরম জলে একদম কিন্তু এরকম ঝরঝর করে মাখতে হবে আর কি, বেশি কিন্তু জল দেওয়া যাবে না, আবার কিন্তু একদম ঝুরো ঝুরো করলেও কিন্তু হবে না, যাতে হাতে দিলে মুঠো হয় এরকমভাবেই কিন্তু করতে হবে। তো দেখো তারপরে আমি এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির মধ্যে দু মগ জল দিয়েছি। তো হাঁড়ির জলটা ফুটে গেলে এরকম একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে হাঁড়ির মুখটাকে কিন্তু এভাবে বেঁধে দেবো। আর এইভাবে বেঁধে দেওয়ার পরে এর ওপর দিয়ে কিন্তু আরেকটা দড়ি দিয়ে আরেকটা বেঁধে দেবো। তারপর এরকম একটা ছোট্ট ডাব্বু হাতা, যেটা কম বেশি সবার বাড়িতেই থাকে, তো এটা দিয়েই আমি ঘরে ট্রাই করছি, আমার কাছে আর কিছু ছিল না। তো দেখো এর মধ্যে অল্প চালের গুঁড়ি দিয়ে তার উপরে কিন্তু নারকেলের পুরটা দিয়ে আমি কিন্তু আবার এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে কিন্তু ট্যাপ করে হাতার মুখটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি।
তো দেখো এবার আমি হাঁড়ির মধ্যে পিঠেটা দিয়ে দেবো। ঠিক এভাবেই উল্টে কিন্তু আস্তে করে জাস্ট দিতে হবে। তো এবারে হাঁড়ির ঢাকনার আমি মুখটা বন্ধ করে দেবো। মিনিট 2-3 মিনিটের মধ্যে কিন্তু পিঠেটা নিচের দিকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো 2-3 মিনিট পরে আমি আবার ওপেন করেছি। তো দেখো নিচটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। ঠিক আস্ত করে একটা চামচের সাহায্যে কিন্তু পিঠেটাকে উল্টে দিতে হবে। তারপরে আবার কিন্তু 2 থেকে 3 মিনিট কিন্তু এভাবে ঢেকে দিয়ে পিঠেটাকে সেদ্ধ হতে দিতে হবে। তো এদিকে দেখো এরকমই পরপর এইভাবে কিন্তু আমি করেছি। আর তারপরে পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো এরকম হবে কিন্তু পিঠেগুলো।